বাংলাদেশের বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি মৌলানা মারুফ অলিউর রহমান মারুফ, উপস্থিত উপজেলা সেক্রেটারি মৌলানা মশিউর রহমান, উপস্থিত কর্মপরিষদ সদস্য মৌলানা মাহফুজুর রহমান এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যে সালাতুল আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত আবহাওয়া প্রতিকূল থাকা সত্ত্বেও এখানে আমরা বসে মাহে রমজানের ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি। এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। মাহে রমজান আমাদেরকে রহমত, মাগফিরাত এবং নাজাত নিয়ে এসেছে। ইতিমধ্যেই দুইটি দশক আমরা পার করতে চলছি। রহমতের প্রথম দশক, মাগফিরাতের দ্বিতীয় দশক। ইফতার করলে মানে এই দুইটা দশক শেষ হয়ে যাবে। তো জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের উপর রহমত করে আমাদেরকে ক্ষমার কাতারে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাগফিরাতের দশকে ক্ষমার তালিকায় যাদের নাম তালিকাভুক্ত করেছেন তাদের মধ্যে আমাদের নামটা আছে কিনা আমরা জানি না। আল্লাহ যেন আমাদেরকে এই মাগফিরাতের শেষ দিনের আজকের ইফতারের মুহূর্তে আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করায় দেন, সবাই বলে আমিন।
আমিন।
সামনের যে দশক শুরু হবে সেটা হলো দুজকের আগুন থেকে মুক্তির দশক। তো এই দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। এই দশকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত যেটা ইতিকাফ, সেটাও রয়েছে। আমাদের মধ্য থেকে যারা সুযোগ পেয়েছে আল্লাহর দিদার লাভ করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য অনেকেই ইতিকাফের নিয়ত করেছে।
আর লাইলাতুল কদর আমাদের এই বাংলাদেশে আমরা মনে করি যে ওই যে শেষ দশকের 27 তারিখ, হ্যাঁ, এটাই বোধ লাইলাতুল কদর। লাইলাতুল কদর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী 21, 23, 25, 27, 29 এবং প্রতি বছর এটা ঘূর্ণয়মান, প্রতি বছর এটা ঘূর্ণয়মান। এটা না মনে না কইরা আমরা কি করি যে ওই যে 27 তারিখ এটাকে মনে করিয়া প্রতি বছরই ওই দিনকে আমরা বাংলাদেশের মানুষরা নামাজের রাত মনে করি। এটা কিন্তু আমাদের দেশের একটা ভুল ধারণা। 27 তারিখ এবছর এই রমজানের 27 তারিখ নাও হইতে পারে, 21 তারিখও হইতে পারে, যেহেতু এটা ঘূর্ণয়মান। 23 তারিখও হইতে পারে, 25 তারিখও হইতে পারে। তো যারা নামাজ পড়ে না, রোজা অবশ্য কিছু কিছু রাখে, এর মধ্যে অনেকে নামাজ পড়ে না। হ্যাঁ, তারা যদি নামাজে না আসে, আজকাল যে 21 রাত্রি কিন্তু 21, রোজার বেশি 21, আজকেও কিন্তু শবে কদর 2 রাকাত নামাজ আছে। তো এখন আমরা হ্যাঁ যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত, হ্যাঁ, এই লাইলাতুল কদরের 84 বছর 4 মাস মতো সওয়াব আমাদের আমল নামায় দেওয়া হবে। এই গুরুত্বপূর্ণ রাত্রি সম্পর্কে আমরা হ্যাঁ মানে অজ্ঞ, আমরা এটা খেয়াল দেয়াল কিছু নেই এটা আমাদের মধ্যে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে এই গুরুত্বপূর্ণ রাত্রটা যেন আমরা 21, 23, 25, 27, 29 শবে কদর আমরা তালাশ করে আল্লাহ যেন শবে কদর আমাদের মধ্যে থেকে ছুটে না নেয়। তো আমি যে কথাটা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো, আজকে বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত, আজকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া প্রায়। বাংলাদেশের প্রত্যেক ব্যাংকেরই, প্রত্যেক স্টেট ব্যাংকের একটা রিজার্ভ ফান্ড থাকে, সেই রিজার্ভ ফান্ডও ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার ছেলে ওয়াজেদ জয়, যেটা মানে সে ছিলেন ওই কি কয় তথ্য প্রযুক্তির উপদেষ্টা, উপদেষ্টা তথ্য প্রযুক্তির এমন কাজ করেছে যে রিজার্ভ, বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, স্টেট ব্যাংকের যে রিজার্ভ, সেটাও চুরি করে লয়ে গেছে। আজকে সেই অর্থনৈতিকভাবে বাংলাদেশ হ্যাঁ প্রায় দেউলিয়ার মতো ছিল। 5ই আগস্টের পরে আমাদের এই বাংলাদেশের যিনি হাল ধরেছেন প্রফেসর ইউনূস, উনি সুদক্ষতার সাথে বিদেশিদের সাথে কৌশলে এই বাংলাদেশের অর্থনীতিকে পুনর্জীবিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ইনশাল্লাহ কিছুটা ভালো হচ্ছে। এরপরে মানুষের
ALAUDDIN_IMC_MEDIA, কুরআন হাদিসের কথা বলে।